শাকিব খানের দরদ সিনেমার মুক্তির তারিখ কবে এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব খানের কেরিয়ারে একটি বহুল আলোচিত সিনেমা হচ্ছে দরদ। যে সিনেমাটি হচ্ছে শাকিব খানের কেরিয়ারের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা। সিনেমাটি অনেক আগেই শুটিং কাজ শেষ করে এবং সিনেমার যাবতীয় কাজ শেষ করে ছবিটি বর্তমানে বাংলাদেশের সার্টিফিকেশন বোর্ডে রয়েছে। আগামীকাল 6 সেপ্টেম্বর বাংলাদেশ সার্টিফিকেশন বোর্ড দরদ মুভিটি দেখবে, আর তারপরেই আসবে খুব শীঘ্রই দরদ রিলিজের তারিখ। আরেকটি বড় নিউজ হলো, শাকিব খানের দরদ সিনেমার এই বাসাও এই ডুবাও গানটি দু একদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন, তাও আবার অফিসিয়ালি ভাবে। আর আপনারা সেদিনই দরদ মুক্তির তারিখ জানতে পারবেন। শাকিব খানের দরদ সিনেমাটি নিয়ে সাধারণ ভক্তবৃন্দ থেকে শুরু করে উচ্চ লেভেল তর কর্মকর্তারা খুবই আগ্রহী। শাকিব খানের দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন যে পর্যায়ে সিনেমাটি প্রমোশন করছে, এমন প্রমোশন দেখা যায় হলিউড বলিউডদের সিনেমায়। একটা সিনেমার প্রমোশন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটির দিকে অনন্য মামুন বিশেষ নজর দিয়েছে। তো অবশেষে বাংলাদেশ সার্টিফিকেশন বোর্ড দরদ মুভি দেখার পরেই আসছে দরদ সিনেমার রিলিজ ডেট। তো আপনারা দরদ সিনেমাটি নিয়ে কে কতটা এক্সাইটেড, দরদ সিনেমা দেখার জন্য কার কতটা আগ্রহ, আপনাদের মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর শাকিবকে ভালো লাগলে, শাকিব খানকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শাকিবের নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে একটা লাইক। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।